দুর্গাপূজা মানেই আনন্দ, খাওয়া দাওয়া, ঘোরা আর বন্ধু বান্ধবদের সাথে মজা। কিন্তু এই উৎসবের মজায় শরীরের দিকে একটু নজর না দিলে পুজোর শেষে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কি জানেন কিভাবে পুজোর সময় সুস্থ থাকবেন এবং তারপরও শরীরটাকে ফিট রাখবেন? এই দুর্গাপুজোতে কিভাবে খাওয়া দাওয়া করবেন, আড্ডা মজায় ব্যালেন্স করবেন, সেটাই আজকে বলবো। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে আছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং টিপস, যেটা আপনার পুজোর সেশনে সত্যি কাজে আসবে। প্রথমত আসুন বলি, দুর্গাপুজোর সময় খাবার কন্ট্রোল করা কি সত্যিই সম্ভব? সব সময় না, তাই একটু ফাঁকি দিতেই হয়, কিন্তু তাতে শরীরের ক্ষতি করতে হবে এমন কোনো কথা নেই। খাওয়া দাওয়া মন খুলে করুন, কিন্তু কিছু ছোট্ট ছোট্ট স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে মেনে চললে আপনার পুজোর পরও ফিট থাকতে পারবেন। তো প্রথম টিপটি হচ্ছে, স্ট্রিট ফুড কিন্তু সবার নয়। পুজোতে স্ট্রিট ফুড এড়িয়ে চলা খুব খুব কঠিন, কিন্তু বাইরের খাবারটাকে বেছে নিন। যতটা সম্ভব অয়েলি বা ডিপ ফ্রাইড খাবার কম খান। তন্দুরি বা গ্রিলড ফুড খেতে পারেন। আর অবশ্যই পানি পান করতে ভুলবেন না। এবার দু নম্বর টিপসটি হচ্ছে, হাইড্রেশনে কিন্তু ফাঁকি নয়। মণ্ডপে ঘোরা আর বন্ধুদের সাথে আড্ডায় জল পান করতে একদম ভুলবেন না। শরীরে জলের মাত্রা ঠিক না থাকলে মাথা ব্যথা, ক্লান্তি, এমনকি স্কিনের গ্লো কমে যেতে পারে। তাই দিনে অন্তত আড়াই থেকে তিন লিটার জল পান করুন। পানীয়তে ডাবের জল, লেবু জল বা ফলের রসও খেতে পারেন। সফট ড্রিঙ্কস যেমন কোকোকোলা, থামস আপ, এইগুলিকে আপনারা এড়িয়ে চলতে পারেন। এইগুলো শরীরে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, কিন্তু তৃষ্ণা মেটায় না। তিন নম্বর টিপটি হচ্ছে, লম্বা সময় ঘোরা মানেই বেশি ক্যালোরি বার্ন। দুর্গাপুজোতে লম্বা সময় ধরে মণ্ডপে ঘুরে বেড়ানোর ফলে শরীরে অনেক ক্যালোরি বার্ন হয়। তাই বাইরে ঘুরতে যাওয়ার আগে ছোট্ট ছোট্ট হেলদি স্ন্যাক্সগুলি খান। বাড়ি থেকে ফ্রুটস, নাটস বা হোমমেড স্ন্যাক্স নিয়ে যান। চার নম্বর টিপটি হচ্ছে, পর্যাপ্ত ঘুম কিন্তু অত্যন্তই জরুরি। পুজো মানেই বন্ধু বান্ধবদের সাথে রাত জাগা, late night out, hang out. কিন্তু জানেন কি, পর্যাপ্ত ঘুম না পেলে ইমিউনিটি কমে যায়, ফলে সহজেই আপনার ঠান্ডা লাগতে পারে বা অসুস্থ হতে পারেন। তাই অন্তত সাত থেকে আট ঘন্টার ঘুম নিশ্চিত করুন।
পাঁচ নম্বর টিপটি হচ্ছে, সুস্থ থাকতে মোবাইল ফোনের বদলে একটু হাঁটুন। মণ্ডপের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় মোবাইল দেখার বদলে একটু হেঁটে যান। ওয়াকিং করতে করতে বন্ধুর সাথে মজা আড্ডা দিন। এবং জানেন কি, এক ঘন্টার হাঁটাতে প্রায় আড়াইশো থেকে তিনশো ক্যালোরি বার্ন করতে পারে। দুর্গাপুজোর সময় মজাটা পুরো উপভোগ করুন, কিন্তু শরীরটাকেও খেয়াল রাখুন। এগুলো খুব সাধারণ কিছু টিপস যেগুলি ফলো করলে পুজোর পরে ক্লান্ত বা অসুস্থ হবেন না এবং এনার্জেটিক থাকবেন। আপনার কি দুর্গাপুজোতে হেলদি থাকতে অন্য কোনো টেকনিক আছে? কমেন্টে জানান। আর মনে রাখবেন, আপনার কি খাওয়া দাওয়ার অভ্যাস থাকে তা কিন্তু আপনার পরবর্তী দিনগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই পুজোতে আপনার হেলথ অ্যান্ড হ্যাপিনেস দুটোই সেফ থাকুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন নতুন health tips পেতে আমার সাথে জুড়তে থাকুন। ধন্যবাদ।